নমস্কার, আমি চন্দনা। আমার এই ছোট্ট চ্যানেলে সকলকে জানাই welcome. বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো, আশা করি সকলে তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। প্রত্যেক দিনের মতো সকালে ঘুম থেকে উঠে যে আমার বাসি কাজগুলো থাকে সেই সমস্ত কাজ কমপ্লিট করে এই যে দেখো চলে এসেছি রান্নাঘরে রান্না বসাতে। তো বন্ধুরা, আমি আমার ভিডিওটি আজকে এখান থেকেই শুরু করলাম, তো না স্কিপ করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকে রান্না হবে মুসুর ডালের বড়া, আলু সেদ্ধ আর মার ভাত, মানে সেদ্ধ ভাত। কাল রাত্রে ডালগুলো ভিজে রাখতে ভুলে গিয়েছিলাম, তো আজ সকালে প্রথমত ঘুম থেকে উঠে হালকা উষ্ণ গরম জল করে এই মুসুর ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম। আর এই যে বাকি সমস্ত কাজগুলো করছিলাম, যেমন আজকে যেন অনেকগুলো থাল বাসনও ছিল, মানে এঁটো থাল বাসন আর কি। তো সকালে উঠে এঁটো থাল বাসন, তারপর ঘর বাড়ি ঝাড় ঝাঁটা দিয়ে এই সমস্ত কাজ করতে গিয়ে এই যে দেখো ডালগুলো কিন্তু সুন্দরভাবে ভিজে গিয়েছে। তো এখন হচ্ছে এই শিলনোড়াতে সুন্দর করে বেটে নিয়ে বড়া করব। চাইলে মিক্সিতেও বাটতে পারতাম, তবে জানো শিলনোড়াতে মুসুর ডালের বড়াটা খেতে মানে বেশি ভালো লাগে, তো সেই কারণেই আর কি শিলনোড়াতে বেটে নিলাম। আর এই দেখো ওপর থেকে হালকা একটুখানি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, লবণ হলুদ দিয়ে মিক্স করে চলো চটপট বড়াগুলো ভেজে নিই। এই মুসুর ডালের বড়া যেন আমার ছেলের খুবই প্রিয়, আমারও অবশ্য প্রিয়, আমিও খেতে ভালোবাসি, তবে তোমাদের দাদাভাই অতটা পছন্দ করে না। তো চলো মা ছেলের জন্য একটুখানি বেশি করে বড়া ভেজে নিই। আর আজকে তো এই দিয়ে আমাদেরকে খেতে হবে, মানে বড়া আর হচ্ছে আলু সেদ্ধ দিয়ে। আর এখানে বেশি করেই আমি বেটে রেখেছি, কারণ ছেলে যখন স্কুল থেকে আসবে তখন আবারও ভেজে দেব, খেতে ভীষণ ভালোবাসে তো। তো এখন এই দিয়ে আমাদের হয়ে যাবে। আর ওই যে বাটিতে দেখতে পাচ্ছ ওইগুলো কিন্তু এখন রেখে দেব।
আর আজকে ভাতও দুই রকমের রান্না হয়েছে। আসলে আমি যেন সেদ্ধ ভাত মানে মার ভাত অতটা পছন্দ করি না, আর তোমাদের দাদা ভাই আবার ওই মার ভাতটা খুবই পছন্দ করে, বেশি করে একটু মার থাকবে আর কি ভাতের মধ্যে সেরকম। তো সেই কারণেই এই যে দেখো আমার জন্য এরকম ভাত করেছি, আর তোমাদের দাদাভাই আর বাবুর জন্য আর কি একটু বেশি করে মার রেখেছিলাম। তো খাওয়া দাওয়া করার পর ছেলে গেল স্কুলে আর তোমাদের দাদাভাই অফিসে। আর আমি এই যে প্রত্যেক দিনের মতো আমাদের যে গৃহিণীদের আর কি সংসারের কাজগুলো থাকে সেগুলো চটপট এখন সেরে নেব। তো বন্ধুরা, আজকে আমার এই ভিডিওর কোনো অংশ যদি তোমাদের দেখতে দেখতে একটুখানি হলেও কোনো জায়গায় ভালো লেগে থাকে, তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। তোমাদের একটি লাইক কমেন্ট আমাকে আরও ভালো ভালো ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে বন্ধুরা। তো না স্কিপ করে বাকি অংশটুকু দেখতে থাকো। আমার প্রত্যেকটা ভিডিওতে এত মূল্যবান সময় দিয়ে যে দিদি ভাইরা বোনেরা এত সুন্দর সুন্দর কমেন্ট করে, তাদের নাম খুকুমনির রান্নাঘর, নীলিমা সরকার, দিলরুবার হিসেল, অপর্ণা মাঝি, আমাদের ছোট্ট সংসার, রেহানা ইসলাম, মা মেয়ের mini blog, Tabassum Banu, baby boss, Tapati Sarkar, Kutumbari blog, Joy and mom, Farzana Rimu, মনির সংসার। সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তোমাদের মূল্যবান সময় দিয়ে আমার যে এই ভিডিওতে কমেন্ট করো, সত্যি কথা বলতে গেলে আমার ভীষণই ভালো লাগে তোমাদের কমেন্ট পড়তে। ওই রুমের বিছানার চাদর ঝেড়ে ঝেড়ে সুন্দর করে পেতে নিয়েছি। আর প্রত্যেক দিনের মতো ওই যে আমার ডাস্টিংয়ের কাজগুলো থাকে নিত্যদিনে, সেই আমার কাজ আর কি। আসলে এই রুমের তুলনায় ওই রুমে যেন নোংরাটা একটুখানি বেশি হয়, ধুলোটা আর কি বেশি জমা হয়, যেহেতু ওই রুমটা একেবারে রাস্তার সাইডে আর পাশেই তো বেলকনি আছে, তার সাথে দুটো বড় বড় জানলা। আর সত্যি কথা বলতে আমার যেন জানলা বেলকনি দরজা সবসময় খোলাই থাকে, ওই যখন দুপুরবেলা একটুখানি রেস্ট নিই সে সময়টা বন্ধ রাখি। তো সেই কারণে ধুলোটাও প্রচুর পরিমাণে আর কি ওই রুমে জমা হয়। একটা দিন যদি আমি গ্যাপ রাখি এই কাজে, তাহলে পরের দিন যেন প্রচুর পরিমাণে আর কি নোংরা হয়ে যায়। তো সেই জন্য যখন আমি ওই বিছানার চাদরটা আর কি একটুখানি ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করি, তার সাথে সাথে ওই তোমার ডাস্টিংয়ের কাজটাও করে নিই। তো ওই রুমটা পুরোপুরি নিট অ্যান্ড ক্লিন করে তারপরে এই যে দেখো এই রুমে চলে এসেছি। এই রুমেরও বিছানার চাদর সুন্দর করে ঝেড়ে ঝুড়ে পেতে নিয়েছি। আর তারপরে এই যে দেখতেই পাচ্ছ এখন এই রুমে যে একটুখানি ধুলো টুলো জমা হয় সেগুলো হালকা হাতে পরিষ্কার করে নিচ্ছি।
সকালে ঘুম থেকে উঠে যদি আমাদের কাজের রুটিনটা ঠিকঠাক থাকে, স্টেপ বাই স্টেপ সংসারের সমস্ত কাজ আমরা সেরে নিতে পারি, তাহলে দেখবে এই সংসারের সমস্ত কাজ আমাদের কাছে কিন্তু অনেকটাই সহজ হয়ে যাবে। আবার এই কাজগুলোই যদি কাজের মাঝে আমাদের ব্যাঘাত ঘটে যায়, তাহলে দেখবে যদি একটুখানি দেরি হয়ে যায়, দুপুর হয়ে যায়, তখন কিন্তু এই সাধারণ কাজগুলোই আমাদের অনেকটাই বিরক্তকর লাগবে। তখন যেন আমাদের মাইন্ড মন দুটোই কিন্তু অনেকটাই খিটখিটে হয়ে যায়। পাশ থেকে কেউ ভালো কথা বললেও তখন আর সেই কথা আমাদের সহ্য হয় না। এটা যেন আমার সাথে মাঝে মধ্যে হয়, সে কারণে আর কি শেয়ার করলাম। সে কারণে আমি চেষ্টা করি প্রত্যেক দিন সকালেই কাজগুলো সংসারে সেরে ফেলতে। আসলে এই কাজগুলো যদি আমরা সকালে করে নিতে পারি তাহলে দেখবে দুপুরবেলা আমরা অনেকটা হাতে কিন্তু রেস্ট নেওয়ার আর কি সময়টা পাই। তোমাদের সাথে গল্প করতে করতে দেখো অনেক কাজই প্রায় আমার কমপ্লিট। সবার শেষে এই কাজটা আমি ঘর মোছার কাজটা রাখি। অবশ্য অনেকবার অনেক ভিডিওতে আমি এই কথাটা বলেছি। আমার যেন সংসারের সমস্ত কাজ যখন কমপ্লিট হয়ে যায়, আর রান্না, খাওয়া দাওয়া, স্নান, কাপড় কাচা, ঘর বাড়ি ঝাড় দেওয়া, বিছানাপত্র গোছানো, ডাস্টিংয়ের কাজগুলো সম্পূর্ণ কমপ্লিট করে যখন এই যে সবার শেষে আমি ঘরটা মুছে নিট অ্যান্ড ক্লিন পয় পরিষ্কার করে স্নানে মানে ঢুকি, স্নান থেকে বেরিয়ে এতটা ফ্রেশ লাগে, এতটা ভালো লাগে, সেটা আমি আর বলে বোঝাতে পারবো না। তো সে কারণে যেন আমি প্রত্যেক দিন আর কি এই ঘর মোছার কাজটা করে রাখি। তো চলো এখন চটপট করে ঘরটা মুছে নিই। আর জানো এই জায়গাটা বিশেষ করে অনেকটাই কষ্ট হয় ঘর মোছার সময়, কারণ বুঝতেই পারছো দেখে সেটা, কারণ এই যে এখানে খাট, তারপর হচ্ছে তোমার ছোট্ট দেখে একটা আমার সোফা আছে, আর ওই যে ছোট দেখে তোমার ডাইনিং টেবিলটা, আর জলের এই জারটা এখানেই রাখি, মানে এখান থেকে আর কি জলটা নেওয়া হয়, কারণ ছোট্ট ঘর বুঝতেই পারছো। এই ছোট্ট ঘরে এই ছোট্ট ছোট আমার ফার্নিচারগুলো এভাবে একটুখানি গোছগাছ মানে গুছিয়ে রাখার আর কি চেষ্টা করি। আর জানো আমাদের জলের ফিল্টার আছে, তবে মালদাতে আসার পর আর লাগানো হয়নি, কারণ প্রচুর পরিমাণে যেন মালদার জলে আয়রন, তো নোংরাটাও বেশি হবে, মানে খারাপ হয়ে যাবে আর কি তাড়াতাড়ি ফিল্টারটা। তো তোমাদের দাদাভাই বলছে কি থাক এখন আমরা আপাতত কিনেই জলটা খাই, তো সে কারণে আর কি কিনেই জল খাচ্ছি। এখনও কিন্তু আমাদের ওই জলের ফিল্টারটা লাগানো হয়নি। সুন্দর সুন্দর করে মুছে খুঁচে আমাদের খাটে আর কি রাখা হয়েছে, যেহেতু আমাদের দুইখানা বক্স খাট, আমরা যেই জিনিসগুলো আর কি ইউজ করি না, খুব কম ব্যবহার হয়, যেমন হাঁড়ি, বড় বড় কড়াই, এ এরকম তোমাদের দাদাভাই যেন নিয়ে রেখেছে, তো সেই সমস্ত কিন্তু আমাদের খাটের নিচে রাখা থাকে।
আর ভবিষ্যতে আমাদের যখন হাউজিং হবে তখন আমরা আগেই ভেবে রেখেছিলাম জানো, যখন আমরা মালদাতে আসি কি ভাড়া বাড়ি দেওয়ার ফিল্টারটা আমরা বসাবো না, একবারে যখন হাউজিং হয়ে যাবে তখন হাউজিংয়ে আর কি সরকারি কোয়ার্টারে, তো কোয়ার্টারে জলের ফিল্টারটা লাগাবো। যেমন আগে আমরা রায়গঞ্জে থাকতাম, সেখানে কিন্তু আমরা কিনে জল খেতাম না, ওই আর কি ফিল্টারের জল খেতাম। তো এখনও তো আমাদের হাউজিংয়ের কোনো নাম ঠিকানা নেই, কবে মানে হবে কবে পাবো তাও জানি না। এইভাবে পড়ে থেকে নষ্ট হওয়ার চাইতে তো অনেক ভালো গ্রামের বাড়িতে পাঠিয়ে দেবো, ওখানে সবাই মিলে ব্যবহার করবে, তাহলে তো জিনিসটা ঠিক থাকবে, তাই না? আর এই দেখো আজকে যেন ঘর মোছা পাপোশগুলো আর কি, সরি ঘর মোছা না, পা মোছা পাপোশগুলো কেচে দিয়েছিলাম, তো সেগুলো অবশ্য শুকিয়েও গিয়েছে, তার সাথে অনেক কাপড়ও কেচেছিলাম অফ ক্যামেরায়। আর দুপুরের পর পর মেঘের ওয়েদারটা তো তোমরা দেখলেই পুরো কালো হয়ে এসেছিলো, আর ঝিরিঝিরি কিন্তু বৃষ্টিও চলে এসেছিলো, সে কারণে সমস্ত কাপড় ঢুকিয়ে আর কি গোছগাছ করে রেখে দিলাম। আর এই যে সন্ধ্যাবেলা এখন সন্ধ্যা দিচ্ছি। আজকে জানো প্রচণ্ড পরিমাণে দুধ চা খেতে ইচ্ছে করছিল। আমাদের বাড়িতে জানো তেমন দুধ চা হয় না, কারণ তোমাদের দাদাভাই খেতে অতটা পছন্দ করে না, মানে ভালোবাসে না অতটা, না মানে খায় না বলতে গেলে, কারণ গ্যাস তো, গ্যাসের প্রবলেম আছে, সে কারণে ও দুধ চাটা একদমই পছন্দ করে না। তো আজকে রাজি করালাম কি একদিন খেলে কিচ্ছু হবে না, আদা দিয়ে একটুখানি দুধ চা করব। আর তার সাথে এই যে দেখো পেঁয়াজের পেঁয়াজের মানে পেঁয়াজি আর কি, যেটাকে পেঁয়াজি পাকোড়া বলে, তো গরম গরম এদিকে পেঁয়াজি করছি, আর হচ্ছে ওইদিকে আমার চা ফুটছে। আর জানো ইদানিং আমার এখন এই যে একটুখানি বৃষ্টি হলেই মনটা শুধু চা চা করে। আমার চায়ের প্রতি কোনো নেশা বা চা খাওয়ার যে একটা অভ্যেস সেটা কিন্তু একদমই ছিল না, কিন্তু এই যে এখন বৃষ্টি হলেই শুধু চা খেতে ইচ্ছে করে। তো যাকে, তো চলো বন্ধুরা, তাহলে রান্নাঘর থেকে আজকে আমি আমার ভিডিওটি শুরু করেছিলাম, আবার কিন্তু রান্নাঘর থেকেই আমি আমার ভিডিওটি শেষ করলাম। আবার একটি নতুন ভিডিও নিয়ে আসবো, ততক্ষণের জন্য সকলে তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর অল টাইম হ্যাপি থেকো।